আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এ পর্যন্ত কেয়ামতের_আলামত, শেষজামানার আলামত এর মধ্যে তিনটি প্রধান অন্যতম আলামত নিয়ে আলোচনা করেছি শেষ ভিডিও পর্যন্ত। এগুলোর মধ্যে প্রথমে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন একজন শেষ নবী হিসেবে, রাসূল হিসেবে। দ্বিতীয়টি ছিল চন্দ্র বিখণ্ডিতকরণ, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘটেছিল। তারপরে যেটা ছিল শেষেরটা, সেটা হচ্ছে যেটা নিয়ে এখনো আলোচনা চলছে, দাজ্জাল। আমি লাস্ট ভিডিওতে দাজ্জালের উপর একটি হাদিস পড়েছিলাম, অনেক লম্বা হাদিস, কিন্তু আমি এটার আংশিক পড়েছি। ইনশাআল্লাহ আজকে আমি চেষ্টা করব দাজ্জাল সম্বন্ধে আরো কিছু ধারণা দিতে, আরো কিছু ইনফরমেশন ইনশাআল্লাহ আমরা শেয়ার করব। প্রথমে যেটা হচ্ছে দাজ্জালের ডেফিনিশন কি? আরবিতে দাল জিম লা, দাজালা, এটা হচ্ছে রুট ওয়ার্ড দাজ্জালের শব্দটার। আরবিকভাবে আপনি এই রুট তিনটে ওয়ার্ড ফাআলা নিয়ে ওজনে শব্দ, সমস্ত শব্দগুলো গঠন হয়। বেশিরভাগ বলতে গেলে 99% শব্দগুলো এই তিনটে রুট লেটার্স নিয়ে গঠিত হয়। তো দাজ্জাল যখন মাঝখানের লেটারটাতে, যেটাকে আমরা আইন কালিমা বলি, যেটা জিম এখানে, দাজ্জাল সেখানে যখন শাদ্দা পড়েছে, তাসদিদ, তখন এটা হয়ে গেছে দাজ্জাল। আর সেটা তখন ওই তার মিনিংটা হয়ে গেল কি আরো তীব্র, আরো বেশি কন্টিনিউয়াস, কনস্ট্যান্ট, যেটাতে অনেক বেশি আরো কি পায়, জোর পায়। সো দাজ্জাল এটার মিনিং যেটা ইমাম আল কুরতুবী নিচে 23টিরও বেশি ডেফিনিশন, আর আল কামুসে 50টির বেশি ডেফিনিশন এসছে। তো সবগুলোকে যদি সামারাইজ করি, যেটা আমরা পাবো সেটা হচ্ছে দাজ্জাল মানে হচ্ছে, ফর এক্সাম্পল দাজ্জালকে একটু বোঝানোর জন্য আমরা বলি কাযাবা, কাযাবা মানে সে মিথ্যা বলল, মিথ্যা বলা, ওকে। আর যদি কাযাব বলেন, এই মাঝখানে শব্দ দিয়ে তাসদিদ দিয়ে, তাহলে সে হচ্ছে কি একজন ব্লেটেন্ট লায়ার, মানে অঘোর মিথ্যা বলে, চোখ বন্ধ করে মিথ্যা যে বলে, হ্যাঁ, এরকম মিথ্যাবাদী, নিয়মিত যে মিথ্যা বলে সে হচ্ছে কাযাব। এক্স্যাক্টলি কাযাবের মতো করে এই একই ওজনে দাজ্জাল, এর অর্থটা হচ্ছে কি যে কনফিউজ করে, যে প্রতারণা করে, যে নৈরাজ্য সৃষ্টি করে। ওকে, এটা দাজ্জাল। তার আগে একটা শব্দ বোঝার দরকার আছে, সেটা হচ্ছে মাসিহ। মাসিহ শব্দটা এসছে মাসাহা। মাসাহা মানে হচ্ছে মুছে ফেলা, পরিষ্কার করে ফেলে, ধুয়ে ফেলা। আমরা বলি না যে মানে খুফাইন, চামড়ার মোজাতে মাসাহ করি, মাসাহ করি, সে মাসাহ করা, ঠিক আছে। তো ঈসা আলাইহিস সালামের একটা নাম হচ্ছে ঈসা মাসিহ। মাসিহ মানে এই কারণে বলা হয় যে তাকে আল্লাহ পরিষ্কার করে দিয়েছিলেন তার সমস্ত গুনাহ খাতা থেকে। যেমন নবীদেরকে আসমাত দেওয়া হয়েছে, নবীদের, সমস্ত নবীদের আসমাতের ব্যাপারে উম্মায় ইজমা আছে যে নবীদের কোনো গুনাহ নাই, গুনাহ থেকে আল্লাহ তাদেরকে আসমাত দিয়েছেন, তারা মাসুম। সো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এভাবে দিয়েছেন। এবং ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে যে আমাদের টেস্টিফাই করছে কোরআন শরীফে, আল্লাহ সত্যায়িত করছেন। সূরা আল ইমরানের 41 নম্বর আয়াতে, ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইসতাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে সমস্ত, তোমাকে কি করেছেন, ইসতাফাকি, চুজ করেছেন, আল্লাহ তোমাকে বাছাই করেছেন, ওয়া তাহহারাকি, তোমাকে পবিত্র করেছেন, ওয়াসতাফাকি, আবার তারপরে আবার তোমাকে কি করেছেন, বাছাই করেছেন, আলা নিসাইল আলামিন, সমস্ত মহিলাদের উপর, সমস্ত নারীদের উপর, দুনিয়ার সমস্ত নারীদের উপর তোমাকে কি করেছেন, প্রাধান্য দিচ্ছেন, টপে রেখেছেন। সো ঈসা আলাইহিস সালাম যে মায়ের গর্ভ থেকে এসেছিলেন, তিনি ছিলেন শুদ্ধ একজন নারী, বিশুদ্ধ একজন নারী, পবিত্র একজন নারী। তার গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে ঈসা আলাইহিস সালাম জন্ম দিয়েছেন। আল্লাহ এখানে সেটা সত্যায়িত করছেন। এখন আমরা আসি যে তাহলে মাসিহ, সত্যিকার মাসিহ হচ্ছে কে? ঈসা আলাইহিস সালাম। ওকে, বাইবেল এই জিনিসটা স্বীকৃতি দেয়, বলে যে ঈসা আলাইহিস সালামকে মেসায়া, ইংলিশ বলে মেসায়া, মেসায়া। আমরা এটা স্বীকার করি, ঈসা আলাইহিস সালাম মেসায়া ছিলেন, মাসিহ ছিলেন, সত্যিকার মাসিহ। হাদিসের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। কিন্তু মাসিহ আর দাজ্জাল, এটা যখন দুটোকে আমরা আনি, এই দুটো যে একটা কি দেয়, একটা বিরূপ ভাস দেয়, বিপরীতার্থক দ্যোতনা দেয়, অর্থ দেয়, যেটাকে ইংলিশে বলে অক্সিমরন। এটা কিন্তু একটা খুব পাওয়ারফুল একটা টুল যে একটা ভাষাকে বোঝানোর জন্য। সো মাসিহ দাজ্জাল মানে হচ্ছে সে বলে যে সে মাসিহ, তার সাপোর্টাররা বলে, কিন্তু আসলে সে দাজ্জাল, সে একজন প্রতারক, সে একজন নৈরাজ্য সৃষ্টিকারী দুনিয়াতে। আমরা দেখি ইনশাআল্লাহ দাজ্জাল সম্বন্ধে কিছু হাদিস। এই পর্যন্ত প্রায় 50টার উপর হাদিস এসেছে দাজ্জাল সম্বন্ধে। সো চেষ্টা করবো ইনশাআল্লাহ কিছু হাদিস নিয়ে বিশ্লেষণ করে দাজ্জাল সম্বন্ধে জানার জন্য। প্রথমে দাজ্জাল সম্বন্ধে যেটা, দাজ্জালের হচ্ছে এক চোখ বিশিষ্ট। হাদিসটা হচ্ছে বুখারীর হাদিস, উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। عن ابن عمر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الدجال أعور العين اليمنى। দাজ্জাল হবে তার বাম চোখে ব্লাইন্ড, অন্ধ। এভাবে আসছে, كأنها عنبة طافية, তার চোখটা দেখতে মনে হয় যেন একটা ভাসমান আঙ্গুর। ওকে, ভাসমান আঙ্গুর আপনি যখন দেখবেন পানির উপর, আঙ্গুর হচ্ছে একটু কি, ডিম, একটু ডিম কালার, একটু হেজি। সো এটা আসছে, এন্ড then কিতাবুল ফিতানে, বুখারী শরীফে। তাহলে দাজ্জালের আমি চোখে দুইটা পেলাম, বর্ণনা পেলাম। আরেকটা সুন্দর হাদিস এসছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, بينما أنا نائم رأيتني أطوف بالكعبة। আমি যখন শুয়েছিলাম, আমি দেখলাম যে আমি কাবা শরীফে তাওয়াফ করছি। فإذا رجل آدم سبط الشعر, একজন লোককে দেখলাম যে সোজা সোজা চুল, সাবতু শার, বাইনা রাজুলাইনি, দুজন মানুষের মাঝখানে, ইয়ানতিফু রাসুহু মান, তার মাথা থেকে পানি ঝরে পড়ছিল টপ টপ করে। ফাআলতিফু, ফাকুলতু, মান হাদা? আমি বললাম, উনি কে? ক্বালু, তারা বললেন, ইবনা মারিয়ামা, তিনি হচ্ছেন মারিয়ামের সন্তান, মারিয়ামের ছেলে, সন অফ মারিয়াম, ঈসা আলাইহিস সালাম। ফাযাহাবতু আলতাফিতু ফাইযা রাজুলুন আহমারু জাসিমুন জা'দু শা'রি, জা'দুর রাসি আওয়ারুল আইনি কান্না আইনাহু ইনাবাতুন তাফিয়াতুন। তারপর আমি যখন উঠলাম যাবার জন্য, প্রস্তুতি নিচ্ছি ফিরে আসার জন্য, তখন দেখলাম আরেকজন মানুষ, একটু লালচে তার স্কিন কালার, তাকে দেখলাম, সেই কোঁকড়ানো চুল তাকে, আর তার চোখটা হচ্ছে এরকম যে একটা ভাসমান আঙ্গুরের মতো।
কুলতু মান হাযা, আমি বললাম ও কে? ক্বালু, তারা বলল, আদ-দাজ্জাল, সে তো দাজ্জাল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আকরাবুন নাসি বিহি শাবাহান আব্দুল উজ্জা ইবনে কাতান মিন বনি মুস্তালাক। আমি তাকে তুলনা করতে পারি, কাছাকাছি তার তুলনা, তার চেহারার গঠন গঠন ইবনে উজ্জা মিন কাতান, সে বনি মুস্তালাক গোত্রের লোক। এটা বুখারী শরীফের হাদিস। আরেকটা হচ্ছে, তার হবে খুব থিক কার্লি হেয়ার, ঘন কোঁকড়ানো চুল। ইন্নাহু শাবুন কাতাতুন, সে হবে একদম যুবক, কোঁকড়ানো চুল। আইনাহু তাফিয়াতুন কাআন্নি উশাব্বিহু বিআব্দিল উজ্জা ইবনে কাতান, আগের মতোই তার একটা চোখ অন্ধ মতো হবে, ডিফেক্টেড থাকবে, নষ্ট থাকবে, সেই চোখটা ভাসমান আঙ্গুরের মতো দেখতে হবে এবং তাকে আব্দুল উজ্জা ইবনে কাতানের মতো লাগে দেখতে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, তার ফিজিক্যাল ডেসক্রিপশন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, দৈহিক বর্ণনা, যেখানে বলেছেন যে আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলছেন, ইন্না বাইনা আইনাহু কাফিরুন মাকতুবুন কাফিরুন, তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফির। একটা হাদিসে এটা বলা হচ্ছে এভাবে যে ইয়াকরাউহু কুল্লু মুসলিমিন, কুল্লু মুসলিমিন, এটা প্রত্যেক মুসলিম এটা পড়তে পারবে, পড়বে, কাফির লেখাটা। আরেক জায়গায় এসছে ইয়াকরাউহু কুল্লু মুমিনিন কাতিবিন ওয়া গায়রি কাতিবিন, প্রত্যেক মুমিন পড়তে পারবে, সে মুমিন হোক, লেখাপড়া জানুক আর না জানুক, হ্যাঁ, সে পড়তে পারবে, আল্লাহ তাকে সে এবিলিটি দিবেন পড়ার। আরেকটা যে বর্ণনা ইয়ে সম্বন্ধে এসছে, দাজ্জাল সম্বন্ধে এসছে, যে দাজ্জালের কি হবে? প্রশস্ত বক্ষ হবে এবং বর্ণনা হচ্ছে শর্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মাসিহুদ দাজ্জাল রাজুলুন কাসীরুন, দাজ্জাল হবে যে শর্ট বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন, বেটে বলতে এটা আমি যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং বুঝি সেটা হচ্ছে, আমরা যে ইনক্রেডিবল হাল্কের মুভি দেখেছি, হাল্কের সাথে আপনি তুলনা করতে পারেন। হাল্ককে দেখেছেন অনেক বড় লম্বা, ঠিক আছে, বাট সাইডের দিক থেকে খুবই বিশাল। আসলে এই সমস্ত ফিল্মগুলো এরা করে, বাইবেলের যে বর্ণনায় দাজ্জালের কথা এসছে বাইবেলের, এবং এরপর অন্যান্য হিস্ট্রিতে, এমনকি তারা কোরআন হাদিসেরও ব্যাখ্যায় আসে এগুলো মুভি করার জন্য। তো এ নিয়ে ইনশাআল্লাহ একদিন সুযোগ হলে কথা বলবো। তো এখানে যেটা জানতে পারছি সেটা হচ্ছে সে কি হবে, শর্ট হবে এবং তার মাকমুসুল আইন, এবং তার চোখের ডিফেক্ট থাকবে। তো এটা হচ্ছে দাজ্জালের একটা অদ্ভুত বর্ণনা। আর তার মাথা হবে, তার ইয়ে হবে, ওয়া আম্মা মাসিহুদ দালালাতি ফাইন্নাহু আওয়ারু। এটা থেকে আমরা বুঝি যে এই মাসিহুদ দালালা যে মানে পথভ্রষ্ট, বিভ্রান্ত এই দাজ্জাল। এমনি একটা হাদিস বলছে, মা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিন দাজ্জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত এই সৃষ্টি যতগুলো, এর মধ্যে দাজ্জালের চাইতে বড় আর নাই। এটা মুসলিম শরীফের হাদিস। এটা থেকে বোঝা যায় যে ফিজিক্যালি হিউজ, অনেক বড়, মাস্কুলার, কিন্তু তার বক্ষ যেহেতু অনেক প্রশস্ত হবে, শোল্ডার যেহেতু অনেক হিউজ হবে, এবং একটা হাদিস এখানে বলা হচ্ছে যে সে কি হবে, হাঞ্চ ব্যাক হবে, তার কুঁজ থাকবে বিরাট একটা, যেহেতু আসলে সে তাকে তার বক্ষটা হিউজ। আমরা বলেছি না যে আপনি মুভিতে যেরকম দেখেছেন সেরকম। তো ইনশাআল্লাহ দাজ্জাল নিয়ে আরো অনেক কথা হবে, ইন্টারেস্টিং হাদিস আছে, বর্ণনা আছে, এবং দাজ্জালের আরো ব্যাখ্যা হবে, চোখ রাখবেন ভিডিওতে। আর ডেফিনেটলি কমেন্ট করবেন, আর ডেফিনেটলি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।